স্পোকেন ইংলিশ সে বাজারে ফল কিনছে শি ইজ ফ্রুটস ইন দ্য মার্কেট শি ইজ বাইং ফ্রুটস ইন দ্য মার্কেট তুমি কি আমাকে ডেকেছ ডিডিউ কলমি ডিডিউ কলমি আমি এটা বুঝতে পেরেছি আই আন্ডারস্টুড দেশ আই আন্ডারস্টুড দিস এটা কে বানিয়েছে হু মেড দিস হু মেড দিস তোমার কাছে কি সময় আছে ডু ইউ হ্যাভ টাইম ডু ইউ হ্যাভ টাইম সব কখন হয়েছে হোয়েন ডিড দিস অল হ্যাপেন হোয়েন ডিড দিস অল হ্যাপেন তুমি এটা কার কাছ থেকে পেয়েছ হু গেভ দিস টু ইউ হু গেভ দিস টু ইউ আমি এটা এখনো সম্পূর্ণ করতে পারিনি আই হ্যাভেন্ট ফিনিশড ইট ইয়েট আই হ্যাভেন্ট ফিনিশড ইট ইটিএট আপনি কি এটা আমাকে বোঝাতে পারবেন ক্যান ইউ এক্সপ্লেন দিস টু মি ক্যান ইউ এক্সপ্লেন দিস টু মি আমার এটা লিখতে সাহায্যের প্রয়োজন আই নিড হেল্প রাইটিং দিস আই নিড হেল্প রাইটিং দিস তোমার কি এটা পড়তে ভালো লাগলো ডিড ইউ এনজয় রিডিং দিস ডিড ইউ এনজয় রিডিং দিস এই কাজটা তোমার জন্য সহজ দিস টাস্ক ইজ ইজি ফর ইউ দিস সে সবসময় সঠিক হি ইজ অলওয়েজ রাইট হি ইজ অলওয়েজ রাইট তুমি কি চাও হোয়াট ডু ইউন্ট হোয়াট ডু ইউ আমি এটা আরেকবার আগেন তুমি কি এখানে নতুন আর ইউ নিউ হেয়ার আর ইউ নিউ হেয়ার এটা তোমার জন্য কেন গুরুত্বপূর্ণ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ হোয়াই ইজ দিস ইম্পর্টেন্ট ফর ইউ সে কি আসছে ইজ হি কামিং ইজ হি কামিং আমি এটার জন্য তৈরি আই এম রেডি ফর দিস আই এম রেডি ফর দিস আমি আমার অ্যালার্ম বন্ধ করেছি আই টান্ড অফ মাই অ্যালার্ম আই টান্ড অফ মাই অ্যালার্ম সে নিজের জুতো পড়েছে হি ইজ পুটিং অন হিজ He is putting on his shoes. Thank you.